নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। ভিডিও শুরু করার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার সমস্যার প্রতিকার পেতে চাইছো, জন্মকুণ্ডলী বিচার করতে চাইছো, নতুন জন্মকুণ্ডলী করতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। তো যারা নতুন দেখছো ভিডিও, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। দেখো, আমরা মানুষেরা রবি থেকে শনি এই সাতটা দিনের মধ্যে যে কোনো একদিন কিন্তু জন্মে থাকি। এই জন্মবার অনুযায়ী আমাদের জন্য কোন বছরটা হচ্ছে অশুভ, বছর বলতে আমাদের বয়সের বছর হচ্ছে অশুভ, এটা আমাদের জানা কিন্তু অবশ্যই দরকার। কেন অশুভ বললাম? সেই বয়সে গিয়ে তোমার কিন্তু নানা আপদ বিপদ সংকট কিন্তু বিভিন্ন রকম বাড়তে থাকবে বা ওদের দেখা যাবে বারংবার। তো আজকে যে ভিডিওটা তোমাদের জন্য খুব উপকারী, আশা করি কাজে লাগবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি। যাদের রবিবারে জন্ম তাদের জন্য হচ্ছে সতেরো, ছাব্বিশ, পঁয়ত্রিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, বাষট্টি বছর হচ্ছে খুবই অশুভ। যাদের সোমবারে জন্ম তাদের উনচল্লিশ, চোদ্দো, বাহান্ন, পঞ্চান্ন, চৌষট্টি, আটষট্টি হচ্ছে অশুভ। মঙ্গলবারে যাদের জন্ম ছাব্বিশ, সাতাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আটান্ন, বাষট্টি, একাত্তর বছর হচ্ছে অশুভ। যাদের বুধবারে জন্ম তাদের জন্য হচ্ছে উনিশ, একুশ, পঁচিশ, তিরিশ, চৌত্রিশ, বিয়াল্লিশ, বাহান্ন, ষাট, সাতষট্টি হচ্ছে অশুভ। যাদের বৃহস্পতিবারে জন্ম তাদের চোদ্দো, আঠেরো, উনিশ, সাতাশ, উনত্রিশ, উনচল্লিশ, পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, বাষট্টি হচ্ছে অশুভ। যাদের শুক্রবারের জন্ম তাদের বারো, একুশ, তিরিশ, উনচল্লিশ, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, একান্ন থেকে তিপ্পান্ন, উনষাট থেকে একষট্টি, পঁয়ষট্টি হচ্ছে অশুভ। এই শনিবারের জন্ম তাদের আঠেরো, আঠাশ, তিরিশ থেকে চল্লিশ, উনপঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, সাতান্ন থেকে ষাট আর একাত্তর বছর বয়স হচ্ছে অশুভ। তো এই যে বয়সগুলো বললাম, এই যে সালগুলো বললাম, এই সালগুলোতে তোমাদের কিন্তু একটু সাবধান থাকতে হবে, নচেত কিন্তু তোমাদের আপদ বিপদ যে আসবে সেখানে কিন্তু তোমরা নিজেকে আটকাতে বা সেটাকে ঠেকা দিতে পারবে না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।